আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এখানে গাছ প্যাকিং হচ্ছে, আজকে ডেলিভারি যাচ্ছে। ঈদের আপনার হলো পরে আমরা এই দ্বিতীয়বারের মতন ডেলিভারি করতেছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের খালেক ভাই সুন্দর করে যত্ন সহকারে প্যাকিং করতেছে। এখানে একটা সিডলেস কাগজে লেবু আছে দেখতে পাচ্ছেন, বা গন্ধরাজ বলে অনেকে, সেটা আছে। একটা পাকিস্তানি লং মালবেরি আছে দেখতে পাচ্ছেন, এই যে একটা পাকিস্তানি লং মালবেরি চারা আছে, সুন্দর চারা। এখানে একটা ট্যাঙ্ক ফল বা ফ্যাশন ফ্রুট যেটাকে বলা হয় সেই চারা আছে। এখানে একটা থাই সবেদা আছে বারো মাসি জাতের, একটা থাই গোল্ডেন এইট পেয়ারা আছে, আপনার থাইল্যান্ডের লাল জামরুল আছে, একটা মিশরীয় তিন ফল বা ডুমুর গাছ আছে একটা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আছে আপনার একটা হরিমুন নাইনটি নাইন আপেল কলম চারা। তো এই গাছগুলো যাচ্ছে আমাদের চট্টগ্রামে, দেখতে পাচ্ছেন এগুলো যাবে চট্টগ্রামে। আমাদের খালেক ভাই এগুলো সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে, আমাদের দেখেন যত্ন সহকারে ক্যারেটে করে আমাদের খালেক ভাই প্যাকিং করে দিচ্ছে এবং আমরা প্রত্যেকটা গাছে সুন্দরভাবে প্যাকিং ট্যাগ লাগাই দিচ্ছি যাতে ক্রেতার চিনতে সুবিধা হয় এই জন্য। তো আমাদের খালেক ভাই এটা প্যাকিং করতেছে। এখানে আমি আবার আবার বলতেছি, থাই সবেদা বারো মাসি, বারো মাসি কাগজে লেবু, আপনার সিডলেস কাগজে লেবু, একটা বারো মাসি জামরুল, একটা বারো মাসি আপনার পেয়ারা, একটা fashion fruit, Pakistani long mulberry, এইগুলো আমাদের যাচ্ছে। তো ভাইয়া আপনি এই যে দিতেছেন এটা দয়া করে একটু সুন্দর করে দিবেন। আর এই তো আমরা আমরা যেভাবে দিই আশা করি তো এইভাবে প্যাকিং নষ্ট হওয়ার কথা না। তো অনেক সময় দেখা যায় গাছ ভেঙে যায়, সেই ক্ষেত্রে আপনি কিছু বলবেন কিনা? অনেক সময় গাছ আমরা যে প্যাকিং করে দিই অনেকে বলে যে গাছ ভালো করে দিন, এত ভালো করে দেওয়ার পরেও যদি বলো ভালো করে দিনে, তাহলে এটা অনেক সময় কুরিয়ারের আপনার প্রবলেম হয়, এই জন্য আসলে এরকম হয়।
ও ও কুরিয়ারের সমস্যা একটা।
তাছাড়া আমরা চাই সবসময় চেষ্টা করি ভালোভাবে গাছগুলো দেওয়ার জন্য। বন্ধুরা বন্ধুরা এখানে আমাদের আর একটা ভাইয়ের জন্য যাবে, দেখতে পাচ্ছেন এখানে একটা গন্ডা আনার আছে, এই যে গন্ডা আনার আছে একটা দেখতে পাচ্ছেন। আর এখানে আছে একটা মেক্সিকান আনারস চারা, এই যে জিও ব্যাগ সেটিং গাছ, এগুলো আমাদের ছয়শো পঞ্চাশ টাকা করে সেল করছি, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা এরকম জিও ব্যাগ সেটিং গাছ। একটা আপনার গন্ডা আনারস চারা, একটা মেক্সিকান আনারস চারা, দুইটা আনারস চারা সেল হয়ে গেছে। এটাও যাবে আমাদের ক্যারেটে করে যাবে এক বড় ভাইয়ের জন্য। দেখতে পাচ্ছেন আনারের চারাগুলো সুন্দর ডাল আপনার কচি পাতা ছেড়ে দিয়েছে। এটা হলো গন্ডা, এটা হলো মেক্সিকান, দুই জাতের দুইটা আনারের চারা যাবে। আর এখানে আছে চারটা আনারস চারা, দুইটা থাই আনারস চারা, একটা অস্ট্রেলিয়ান আনারস চারা, একটা এসসিটি ভাগো আনারস চারা প্যাকিং হয়ে গেছে। আর এই দুইটা যাবে এই ক্যারেটে। এবং আমাদের আরও কিছু গাছ আছে দেখাবো। আমাদের এখানে আছে আপনার হলো ফিলিপাইন আখের চারা আছে পাঁচটা, এবং একটা পার্সিমন কলম চারা আছে দেখতে পাচ্ছেন সুন্দর করে প্যাকিং করা হয়ে গেছে। এখানে একটা রুবি লঙ্গান আছে সুন্দর চারা, এটাও যাবে আমাদের এক বড় ভাইয়ের জন্য। তো যারা আসলে এরকম সুন্দর চারা খুঁজেন, ভালো মানের চারা খুঁজেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা ভালো মানের চারা দেওয়ার চেষ্টা করব, আর আমরা প্যাকিংটা চেষ্টা করি ভালোভাবে করার জন্য। তো আশা করি ভিডিও ভালো শেয়ার করবেন, পিন্টু নার্সারির সাথে থাকবেন। আর যারা এরকম ভালো ভালো জিও ব্যাগ সেটিং আনারের চারা নিতে চাচ্ছেন, তা বাদে আরও ফল গাছ নিতে চাচ্ছেন, তারা যোগাযোগ করতে পারেন।
কার্টুন আরও লিখবে।
ইনশাল্লাহ আমরা ভালো মানের গাছ দেওয়ার জন্য চেষ্টা করবো। তো ভিডিও ভালো শেয়ার করবেন, পিন্টু নার্সারির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।